Gentleman, Jambura man, আমরা জাম্বুরা খাইতে যাইতেছি কুমিল্লা কুঞ্জা। এই যে এই সেই লোক আমার করা আটটা বাজে বাইর না।
করা করা করা
কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুরের যারা, তারা হাত্র বলে থাকে, হাত হাত্র।
বিয়ে হলে তো মন থাকে না একটা দুইটা।
এটা বলে পুরাই অদ্ভুত লাগতেছে, মনে হয় যে মান কি। Everyone, this is Jambura Man and uh, a very good morning to everyone. And আজকে আমরা বের হয়েছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন হেভি কুয়াশা চারপাশে, হেভি। সো এরকম মর্নিং বা এরকম আবহাওয়া, এরকম ওয়েদার অলওয়েজ অ্যাকচুয়ালি পাওয়া যায় না। সো আজকে চিন্তা করলাম যে কোথাও ঘুরতে যাই। বেসিক্যালি আজকে ঘুরতে যাব ফতুল্লার কিছু ভাই ব্রাদার আছে। আর এরকম ওয়েদার আসলে মিস করা বোকামি, সবসময় তো ঘুমায় ঘুমায় থাকি এরকম ওয়েদার, ঠান্ডায় কম্বলের নিচে, বাট এরকম ওয়েদারে ঘুরতে যাওয়াটা খুবই কম হয়। আর এরকম ওয়েদার খুবই রেয়ার। যেমন আজকে তিন দিন যাবত ধরে যে পরিমাণ কুয়াশা, যে পরিমাণ হচ্ছে ঠান্ডা পড়তেছে, সো ভাবলাম যে এই ওয়েদারটা মিস না করি। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে মাতুয়াইল মেডিকেলের ঠিক অপোজিটে। আমার এখানে ক্যামেরায় কতটুকু ভালো ক্লিয়ারলি দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি আমি জানি না, কজ এইদিকে আসার পরে মনে হচ্ছে যে গুড়ি গুড়ি বৃষ্টির মতো লাগতেছে। অ্যাকচুয়ালি এগুলো কুয়াশা। আমার হেলমেটের যেই ভাইজার, হেলমেটের ভাইজারে পানি জমে গিয়েছে অ্যান্ড লেন্সও ছিল, লেন্সের পানি ক্লিয়ার করে তারপরে রেকর্ডিং স্টার্ট করলাম। মানে এত পরিমাণ কুয়াশা, অ্যান্ড আপনি যখন বাইক চালাবেন, এই যে আমার বাইকের সামনে যে অংশটা, সামনের অংশের মধ্যে হচ্ছে অলমোস্ট হচ্ছে পানি জমে গেছে। মানে বাইক যখন যায়, মানে কুয়াশার যে পানিটা, এটা বাইকের মধ্যে হচ্ছে ভিজিবল দেখাচ্ছে। এখন বুঝতেছি না যে সামনের রেকর্ডিংটা ভালোভাবে করতে পারবো কিনা, বা এই পর্যন্ত যে আসছি কেমন রেকর্ডিং আসছে বুঝতে পারতেছি না। সামনে আরও কুয়াশা, কজ সামনে গাছপালা বেশি হবে আর। সো আমরা নাস্তা টাস্তা করে অলমোস্ট সেট, সবাই আমরা এখন চলে যাব বাইক কিসের উদ্দেশ্যে? কুমিল্লার উদ্দেশ্যে।
কুমিল্লার উদ্দেশ্য।
এক্সাক্ট প্লেসটা কই
প্লেস হচ্ছে দেবিদ্বার, এটা হচ্ছে তোমার দেবিদ্বার বলতে হচ্ছে তোমার ইলেকট্রনিক্সের পরে, ইলেকট্রনিক্সের পরে মাথায় রাখে।
ভাই? দেবিদ্বার তো অনেক দূরে ভাই, ক্যান্টনমেন্ট পার হয়ে মাথায় রাখবে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে কত কিলো হবে?
এটা থেকে হচ্ছে তোমার ষাট কিলো হবে, আপনার হচ্ছে একশো বিশ।
ওকে ঠিক আছে, আমরা এই মুহূর্তে চলে যাব। আমার মনে হয় যে হেলমেটে ক্যামেরা সেট আপ করা যাবে না, যেতে যেতে যেখানে ব্রেক দিব ওখানে হয়তো বা আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। সো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি।
যে আমরা যারা অবিবাহিত এদের কোনো প্ল্যানিং নাই, হুটহাট সবসময় রেডি থাকতে হবে যে যে কোনো মুহূর্তে আমরা ডাক দিতে পারে কোনো জায়গায় লেগে,
হ্যাঁ
ভাই কারমা
এই সবসময় কুচায় রাখতে হবে নিজেকে।
বিয়ে হলে তো মন থাকে না একটা দুইটা হয়ে যায়।
দুইটা হয়ে
ঠিক আছে, let's go let's go let's go let's go let's go.
সারা দিয়া দেয়,
ভাই এই যে এই সেই লোক আমার করা আটটা বাজে বাইর না, দশটা বাজে, এগারোটা বাজে।
করা করা করা
এই মুহূর্তে আছি মেঘনা ব্রিজের সামনে, সামনে না মেঘনা ব্রিজের উপরে। অ্যাকচুয়ালি এখানকার যে ভিউজ মানে হ্যাভি, চারপাশে কুয়াশা, দেন হচ্ছে গাড়ি যাচ্ছে, ওই পাশে তো কিছু দেখাই যাচ্ছে না, ওই এরিয়াতে কিছু দেখা যাচ্ছে না। ভাই ব্রাদার সবাই একটু সেলফি টেলফি তুলতেছে। এখানে জাস্ট আমরা পাঁচ মিনিট ব্রেক নিব, ব্রেক নিয়ে ছবি টবি তুলে দেন হচ্ছে আমরা আবার চলে যাব। আমি রাস্তার ভিউ নিতে পারছি না কজ এত কুয়াশা আর এই তুষারপাত, তুষারপাত না মানে ছোট ছোট আপনার হচ্ছে মানে বৃষ্টির কণার মতো ক্যামেরা লেন্সে পড়ে যায়, যার কারণে অ্যাকচুয়ালি আমি হচ্ছে রাস্তার যে শ্যুটটা সেটা আমি নিতে পারছি না।
কি করবেন?
সাব্বির ভাই বলছে মাহফুজ তোর সকাল আটটায় থাকতে হবে, আটটায়। আমি বললাম যে না ভাই নয়টায়। পর আমি আসছি কিন্তু এখানে সাড়ে নয়টায়, ভাই আমার এগারোটার বাজে আমার সাথে দেখা দিয়েছে। অনেক তাড়াতাড়ি আসেন ভাই, আর যদি কইছেন যে মাহফুজ আটটায় ভাই
আমি এক্সট্রিমলি সরি, আমি এক্সট্রিমলি এক্সট্রিমলি সরি অ্যাবাউট that, ওদের জন্য লেট হয়ে গেছে। কিন্তু আমি সবার না না আমি সবারই গুছা নিয়ে আসছি, যার জন্য আর কি সময় বাটপারি বাটপারি।
আপনার জন্য লেট হয়েছে, ঠিক আছে, ওকে ওকে।
এই যে কয়েকজন ছবি তোলায় ব্যস্ত।
Ladies and gentleman, Jambura man, আমরা জাম্বুরা খাইতে যাইতেছি কুমিল্লা। কোন জায়গায় জানি ভাই? দেবিদ্বার না?
দেবিদ্বার।
ইয়া ইয়া। আর কতক্ষণ লাগবে এখান থেকে?
আর যদি আশিতে টানো তাহলে এখন চল্লিশ মিনিট।
এক ঘন্টা? আচ্ছা ঠিক আছে, আশিতে টানার দরকার নাই, আস্তে ধীরে যাইতে হবে, প্রচুর কুয়াশা, সবাই সাবধানে যাইতে হবে। চলেন। আর আমি হচ্ছে আমার হেলমেট অ্যাকচুয়ালি সেট আপটা দিতে পারছি না, কারণ হচ্ছে যে হেলমেটের যেই মানে আমার যে মাউন্টটা, মাউন্টের ভিজে যায়, এত পরিমাণ কুয়াশা আর এই ছোট গুড়ি গুড়ি আপনার এই বৃষ্টির ফোঁটার মতো ছোট্ট একদম কোনা কোনা, যেটা আমার লেন্সে ইফেক্ট ফেলবে, হিতে বিপরীত হয়ে যাবে, গরিব মানুষ ক্যামেরা নষ্ট হয়ে গেলে আমি শেষ, <laughs> ব্লগ করতে পারবো না। Okay let's go.
মেহেদি, তোমার নাম? আমি Jambura man, Jambura man. হুম, অলোকে, তোমার নাম কি? জিহাদ। প্রচুর খেয়ে দে পুরা load. Everyone, good afternoon. And আমরা লং রাইড করে এসে সবাই হচ্ছে নামাজ পড়ে দেন খাওয়া দাওয়ার পরে এখন মাত্র বের হলাম। সো খাওয়া দাওয়ার আগে সবার চোখ মুখ সব শুকায় যাচ্ছিলো, এখন আবার সবাই জীবিত হয়ে গেছে। কি ভাই, ফুল লোডেড না?
ফুল লোডেড, একদম লোডেড।
একদম এখন জীবিত। এতক্ষণ বুড়া ছিল সবাই, খাওয়ার পরে সবাই ফুল লোডেড।
এই সাইকেলটা তো এরকমই।
কিন্তু আমরা তো জানি ভাই, আপনারা কি বলেন, সাইকেল তো পুকুরে চলে না?
না না না, এটা হ্যাঁ সাইকেল পুকুরে চলে, এটা সাগরেও চলে।
হ্যাঁ চলো তো, এটা পুকুরে চলো।
সাগর, কিন্তু তুমি কি চালাইতে পারতেছো না?
মানে বেড মানে বেড যেটা
না,
একটা সাইকেল তো পুকুরে চলে
কিন্তু আমি তো চালাইতে পারতেছি না।
কেন? তুমি ট্রাই করো, দেখবে পারবা, দেখবে যে উড়ে উড়ে যাইতেছে। কি ভাই,
এটা অকটেন পারছো না? অকটেন
সাইকেলে কি আবার ডিজেল ভরে?
একজন ষাট বছরের বয়োবৃদ্ধ ছিল, এখন খাওয়া দাওয়ার পরে একদম ফুল পিনিকে, কুল পিনিক, ফুল পিনিক।
প্যাট প্যাট
সো সবাই ক্ষেত খামারে নেমে যাচ্ছে, পাট ক্ষেত নয়, এমনি নর্মাল ক্ষেত। ভাই এগুলা কি চাষ করতেছে ভাই? মুসুরি? ওকে,
কুমিল্লার বাসায় কলই কলই।
কলুই। নাম কোন? সবাই তো সব নাম কয়ে ফেললো।
আরে বাইরে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
কোন মিষ্টি কুমড়া, কোন মিষ্টি কুমড়া?
ও আল্লাহ, এগুলো তো আগে দেখি নাই।
এই বাবুরা ভালো আছো? এই জায়গাটার নাম কি? খাতঘর। পুরো এলাকার নাম খাতঘর।
না, বাংলাদেশ।
ওটা বাংলাদেশ?
পুরো এলাকার নাম ইয়া, পুরো এলাকার নাম খাদগড়।
বাংলাদেশ না, আমি তো ভাবছি এটা সুইজারল্যান্ড, অনেক ঠান্ডা তো সুইজারল্যান্ড এটা,
না না,
বা ফাঁকা জায়গা, মাঝখানে ঘর, অনেক মজার হবে তাই না? আর ওইটা কি, ওইটা কি, ওই এটা মেন রাস্তা?
হ্যাঁ।
কোথায় যায় ওখান দিয়ে? ফতুল্লা নারায়ণগঞ্জের সব ভাই ব্রাদার্স এখানে চিল করছে।
পুরা ক্লিন হয়ে যায় একদম।
যেমনি কইতাছে ওটা একদম ফ্রেশ ভালো।
সবাই খেয়ে একটা ঘোর পিনি গেছে, ঘোর পিনি।
সামনে আমাদের টাইগার ভাই,
টাইগার টাইগার।
আমাদের পরিচয় করানো উচিত যে
আচ্ছা ওইটাই, ওইটা একটু দাও।
তো এই হচ্ছে জাহিদ ভাই। জাহিদ ভাই আমাদেরকে খাইয়ে পুরা প্যাট ম্যাট সবার লোড করে দিছে। এই যে সিয়াম ভাই তো কথাই বলতে পারতেছিল না, আর সাব্বির ভাই একটু বেশি কথা বলতেছে, আর ওই যে স্যার, স্যার অন্য স্যার উপর উঠে গেছে,
গ্যারেজ ফুল।
টাইগার ভাই, টাইগার ভাই, টাইগার ভাই।
টাইগার ভাই উপর উঠে গেছে। বলছে।
একশো টাকা দিয়ে জুতা কিনছিস?
কারণ আছে কি লিয়া পরে জানো? কেন জানো মানুষ এই পাওয়া যায় মানুষের গায়ে খামচিটা না লাগে।
না বুঝে তুই বুঝছিস তাহলে কেমন বুঝলি রে? আমান এই জায়গায় আমার এদিকে আয়।
টাইগার।
তুই কেমনে বুঝলি এটা?
সো গাইজ, আমরা একেবারেই শেষ প্রান্তে, নট আমরা, আমার ক্যামেরার battery seven percent almost red signal দিচ্ছে। সো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন সাত সকালে বের হয়েছি আমি আর সাব্বির ভাই, বাকি সবাই নাক ডাকতেছে এখনও। অ্যান্ড কালকে আমরা আমাদের ক্যামেরার ব্যাটারি লো হওয়ার পরে চার্জ দিয়েছিলাম, বাট পরে আর শ্যুট করা হয়নি, কজ সব কিছু শ্যুট করতে গেলে অথবা শ্যুটের প্ল্যান করলে আসলে নিজের যে মজাটা, এনজয়মেন্টটা, সেটা অ্যাকচুয়ালি থাকে না। বাট তারপর আমরা রাতের বেলা ঘুরছি, আগুন জ্বালাইছি, ঠান্ডা দিয়ে এদিক ওদিক গেছি। সো অনেক মানে অ্যাডভেঞ্চার একটা এক্সপিরিয়েন্স ছিল। ভাই কত কিলোর মতো গেছি কালকে? তেরো তেরো দুগুণে ছাব্বিশ কিলোমিটার না? আপ ডাউন ছাব্বিশ কিলোমিটার, এক থানা থেকে অন্য থানা। কুয়াশা ছিল প্রচুর, বাইক আস্তে ধীরে চালাইতে হয়েছে। অ্যান্ড গ্রামের রাস্তা চিকন মোটা চিকন মোটা। সো এইভাবেই হচ্ছে আমরা কালকের সময়টা গিয়েছে, পরে আর রেকর্ড করা হয়নি। অ্যান্ড এখন সকালে উঠে আমরা প্রায় শেষ মুহূর্তে যাওয়ার আগে একটু ভাবলাম যে একটু প্রকৃতিটা দেখে আসি, because এরকম সচরাচর অ্যাকচুয়ালি দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না শহরে তো একদমই না। সো গ্রাম সাইডে যদি একটু আসা হয় তাহলে হচ্ছে এই জিনিসগুলো বারবার আপনার দেখতে মন চাইবে, দেখলে ভালো লাগবে। ফাঁকা একটা মাঠে ঠান্ডা আবহাওয়া, আপনি দাঁড়িয়ে আছেন, সো জিনিসটাই একটু অন্যরকম একটা অনুভূতি। ঢাকার উদ্দেশ্যে, and we are waiting for something special.
ইনশাআল্লাহ।
বলেন তো সেটা কি?
কিছুক্ষণের ভিতরে যাবো এটাও শিওর না, কিন্তু কিছু প্ল্যানিং আবার হয়ে যেতে পারে।
ভাই এবার মুখ দিয়ে কিন্তু হাসি বাইর হয় নাই।
Bro, I am fully ready. We have to go, I think.
আচ্ছা, সামথিং স্পেশালটা কি we are waiting for?
আমাদের অবশ্যই যেতে হবে, because আমাদের আমাদের হালকা লাগে সামনে একটা ক্লিয়ার করতে হবে।
Wait wait wait,
আমি যদিও ছোটবেলা থেকে গ্রাম থেকে বড় হয়েছি, সো আসলে গ্রামের যে ওয়েদার অথবা যে এনভায়রনমেন্ট এই সম্পর্কে আমার আগে থেকে অভিজ্ঞতা আছে, এটা আজকে আমার কাছে নতুন না। তারপরেও আসলে এই শীতের কুয়াশার মধ্যে হচ্ছে আমরা গতকাল ঠিক এগারোটা থেকে রওনা দিয়েছিলাম এখান থেকে। তারপর এই শীতের মধ্যে খুব কষ্ট করে আমরা তিনটা বাইক ছয়জন আমরা আসছি। আসার পর হচ্ছে যে মোটামুটি যাক আমাদের ভরপুর গতকাল দুপুরে একদম ওরা দোরা খাবার দাবার হয়েছে। খাবার খেয়ে আজকে সেই খাবার এখনও পেটে আছে, এখনও পর্যন্ত ক্লিয়ার হয় নাই। হ্যাঁ, অসাধারণ আনএক্সপেক্টেড একটা জার্নি ছিল। যাক আমরা গিয়েছিলাম একমাত্র চা খেতে, পাঁচ টাকা দামের চা খেতে আমরা তেরো কিলোমিটার জার্নি করে গেছি।
আসার সময় মজা হচ্ছে।
সতেরো কাপ চা।
খেজুরের রস খেজুরের রস খাওয়া ভাবছিলাম, কিন্তু খেজুরের রসও পাই নাই। কিন্তু আমরা ছয়টা ছেলে সতেরো কাপ চা খেয়েছি ভালো। তারপর আমরা রাতে ব্যাক করলাম।
ছোটবেলায় তো বই বই অনেক পড়েছি। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে। কবিরা মনে হয় এভাবে গ্রামে গঞ্জে ঘুরে বেড়াতেন অ্যান্ড এই ধরনের চিন্তা ধারণা আসতো, কবিতা লিখতেন তারা।
গাইস আমরা এখানে বেসিক্যালি মাছ ধরতেছি গাইস।
এই যে ভাইয়া
করা করা
লাগা লাগা এর এর
এই দুজন হয়ে গেছে, আর দুজন এখন হয় নাই।
ওই তোমারটা তো ছোট আমারটা থেকে।
আর থাক না, ছোট তোমার তো সিপটা বড় হবে, হঠাৎ বড় উঠছে।
গাইস আমরা এই মুহূর্তে আছি ওই আমাদের জাহিদ ভাইয়ের প্রজেক্টে। জায়গাটা অনেক সুন্দর, পুরো মাঝখানে অনেক বড় একটা মাছের প্রজেক্ট, পানি দেখতেই পাচ্ছিলেন একটু আগে। অ্যান্ড তার চারপাশে হচ্ছে গাছপালা অ্যান্ড একটা ছোট হাঁটার স্পেস আছে, দেখতে পাচ্ছেন পেছন সাইড দিয়ে। মানে এরকম একটা পরিবেশ মানে আমি মনে হয় লাস্ট থ্রি ফোর ফাইভ ইয়ার্সে পাইনি, মানে এরকম একটা পরিবেশ। অথবা আর ওনাদের এরিয়াটা অনেক সুন্দর, একদম ঢাকা কুমিল্লা হাইওয়ের একদম ইলিয়টগঞ্জ যেই একটা স্টপেজ আছে তারপরেই ঠিক বাম সাইডে। অ্যান্ড আমি এর আগেও বলেছি যে হাইওয়ে একদম এখান থেকে দেখা যায়। এরিয়াটা খুবই সুন্দর অ্যান্ড খুবই প্রাকৃতিক একটা ভাইবস। আপনি এখানে হচ্ছে মাঠকে মাঠ ফাঁকা জায়গা পাচ্ছেন, মাছের প্রজেক্ট, পেছনের পুকুরের যে একটা, এটাকে মনে হয় এখানে দিঘি বলে, এত বড় একটা পুকুর, অনেকে দিঘিও বলে। এই সাইডে হচ্ছে যেটা আমরা বলে থাকি হাত্র, ওনারা আবার কেউ পাত্র বলে, আবার কেউ বলে খ্যাত, এক একজনের ভাষা এক এক রকম আর কি। তো আমরা ছোটোবেলা থেকে যারা দেখতেছি যে এটা অ্যাকচুয়ালি হাত্র বলে। <laughs> সো আমরা একটু পরেই বের হয়ে যাব, এর আগে বের হব বলে বের হব বলে <laughs> এখনও হয়ে ওঠা হয়নি, কাজ যখনই বের হব মানে জায়গাটা এমন যে বারবার থেকে যেতে মন চাচ্ছে। অ্যান্ড কাজ চলে গেলে আবার কবে আসা হবে, আবার কবে এরকম সিচুয়েশন পাবো, আবার কবে এরকম ঠান্ডা কুয়াশা থাকবে চারপাশে। সো সব কিছুর একটা ব্যাপার স্যাপার আছে।
অ্যান্ড এখানে মাচাং থাকলে অনেক ভালো হতো, বাট মাচাংয়ের একটা অসুবিধা হচ্ছে যে রাতের বেলা বখাটেদের আড্ডা জমে যায়, যার কারণে এখানে মাচাং ছিল, বাট সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে। বাট থাকলে বেটার হতো, আমরা বসতে পারতাম এখানে আশেপাশে। অনেক জায়গায় দেখবেন যে পুকুরের এরকম পুকুর থাকে, তার উপরে মাচাং অথবা সাইডে পাকার মতো থাকে। সো ওই জায়গার ভাইবসগুলো অন্যরকম। আর এখানে যতটুকু শুনেছি যে গ্রীষ্মকালে হচ্ছে এখানে প্রচুর পরিমাণ বাতাস থাকে, থাকবেই না কেন, প্রচুর ফাঁকা, ওই পাশে গাছপালা, এখানে গাছপালা, মাঝখানে থাকা ফাঁকা একটা পুকুর। সো সব মিলিয়ে পুরো একের ক। আসো। তো গাইস, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। And this is Jambura man, just keeping memories with you guys. Thank you.